জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল প্রীতি ভালো কথাতে আপনাদের পুনরায় হৃদয় থেকে স্বাগত জানাই। আমরা সবাইকে কখনো কখনো এমন পরিস্থিতিতে পড়ি না যখন আমাদের মনে হয়, ধুর, এসব ঝামেলা আর সহ্য হচ্ছে না, সব ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও দূরে পালিয়ে যাই। আমরা ভাবি এই পালিয়ে যাওয়াটাই হয়তো মুক্তি, এই ত্যাগটাই হয়তো সব থেকে বড় পুণ্য। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন আপনার এই ত্যাগের ইচ্ছা কি সত্যি মনের পবিত্রতা, নাকি এটি আপনার অবচেতন মনের একটি সূক্ষ্ম ভয়? হ্যাঁ, আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার এমন এক মোড়ে দাঁড়িয়ে আছি যেখানে খোদ মহাবীর অর্জুনও ঠিক এই মায়ার ফাঁদেই পা দিয়েছিলেন। আমরা গত পর্বে দেখেছি অর্জুনের ৪ নং শ্লোকের আকুতি, আর আজ এই দ্বিতীয় অধ্যায়ের ৫ নং শ্লোকে অর্জুন এমন এক প্রস্তাব ভগবান শ্রীকৃষ্ণকে দিচ্ছেন যা শুনলে আপনার মনে হবে অর্জুন তো ঠিকই বলছেন। অর্জুন বলছেন তিনি রাজ্য চান না, ভোগ চান না, তিনি বরং ভিখারি হয়ে পথে পথে ঘুরবেন, তবুও আপন জনকে মারবেন না। কিন্তু কেন অর্জুনের এই মহানুভবতাকে শ্রীকৃষ্ণ অধর্ম হিসেবে দেখলেন? কেন আমাদের জীবনের অনেক তথাকথিত শান্তিপ্রিয় সিদ্ধান্ত আসলে সমাজের জন্য এক প্রকার অভিশাপ হয়ে দাঁড়ায়? আজকের ভিডিওতে আমরা এই শ্লোকের গভীরে প্রবেশ করব এবং জানব ত্যাগের ছদ্মবেশে অলসতা ও ভয়কে চেনার উপায় কি। বন্ধুরা, আজকের এই আলোচনাটি কেবল অর্জুনের নয়, এটি আপনার আমার প্রতিদিনের জীবন সংগ্রামের কাহিনী। তাই আলোচনার গভীরে যাওয়ার আগে আপনাদের কাছে একটি বিনম্র অনুরোধ, এই পরম পবিত্র জ্ঞান সবার মধ্যে ছড়িয়ে দিতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে বর্তমানে জীবনের কোনো কঠিন সিদ্ধান্ত নিতে গিয়ে বারবার পিছিয়ে আসছে। আপনার মনে কি কখনো এমন দ্বন্দ্ব এসেছে যখন দায়িত্ব পালন করতে গিয়ে আপনার মনে হয়েছে পালিয়ে যাওয়াটাই ভালো? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামত আমাদের এই piti bhalo katha পরিবারকে আরও সমৃদ্ধ করে। আর আপনি যদি আজ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার প্রতিটি সমস্যার সমাধান এই গীতায় লুকিয়ে আছে। আসুন শুরু করি আজকের পরম পবিত্র গীতা পাঠ। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ ৫ নম্বর শ্লোকে অর্জুন বলছেন, গুরুন হত্যা হি মহানুভবান শ্রেয় ভোক্তুং ভৈক্যমহ পিহলোকে হত্যার্থ কামাস্তু গুরুনি হইব ভুঞ্জিয় ভোগান রুধির পদিঘ্যান।
মহানুভব গুরুজনদের হত্যা না করে এই লোকে ভিক্ষান্ন গ্রহণ করাও শ্রেয়, কারণ গুরুজনদের হত্যা করে এই জগতেই রক্ত মাখা অর্থ ও কামরূপ ভোগ সমূহ ভোগ করতে হবে। এই শ্লোকে অর্জুন একটি অত্যন্ত আবেগপ্রবণ যুক্তি দিচ্ছেন। তিনি নিজেকে একজন অহিংস এবং ত্যাগী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন। তিনি বলছেন যে এই যুদ্ধে জয়ী হয়ে যে রাজ্য বা সম্পদ পাওয়া যাবে তা আসলে গুরুজনদের রক্তে রঞ্জিত হবে। এর চেয়ে বরং বনে গিয়ে ভিক্ষা করে জীবন ধারণ করা অনেক ভালো। এখানে অর্জুন ভীষ্ম ও দ্রোণকে মহানুভাবান বা অত্যন্ত উদার ও মহান বলে সম্বোধন করেছেন। তিনি মনে করছেন যারা মহান তাদের কখনো আঘাত করা উচিত নয়, এমনকি তারা যদি অন্যায়ের পক্ষ থাকে। এটি অর্জুনের মোহ, যা তাকে তার ক্ষত্রিয় ধর্ম বা বীরের কর্তব্য থেকে বিচ্যুত করছে। এই শ্লোক থেকে আমরা যে দীর্ঘ উপদেশ গ্রহণ করতে পারি তা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানুষ যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পায়, তখন সে অবচেতনভাবে ত্যাগের বা মহানুভবতার অজুহাত খোঁজে। অর্জুন এখানে বলছেন তিনি রাজ্য চান না, তিনি ভিক্ষা করতে রাজি। আপাত দৃষ্টিতে এটি খুব মহৎ মনে হলো, আসলে এটি ছিল পলায়ন। আপনার ওপর যখন কোনো গুরু দায়িত্ব অর্পণ করা হয়, তখনই সেই দায়িত্ব ছেড়ে দেওয়া ত্যাগ নয়, বরং কাপুরুষতা। পরীক্ষা কঠিন বলে পড়া ছেড়ে দেওয়া বা দায়িত্ব কঠিন বলে কাজ ছেড়ে দেওয়াকে ধর্ম বলা যায় না। অর্জুন বলছেন তিনি রক্ত মাখা ভোগ চান না, কিন্তু শ্রীকৃষ্ণ জানেন এই যুদ্ধ ব্যক্তিগত ভোগের জন্য নয়, বরং বিশ্ব শান্তি ও ধর্ম সংস্থাপনের জন্য। অনেক সময় আমাদের জীবনেও অপ্রিয় সিদ্ধান্ত নিতে হয়। কোনো বড় মঙ্গলের জন্য যদি ছোট কোনো মায়াকে বিসর্জন দিতে হয়, তবে সেটাই প্রকৃত ধর্ম। অর্জুন কেবল নিজের ব্যক্তিগত সম্পর্কের কথাই ভাবছিলেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে এই যুদ্ধের ফল কোটি কোটি মানুষের ভবিষ্যতের ওপর নির্ভর করছে। আমরা মনে করি কারো অন্যায়কে সহ্য করা বা প্রতিবাদ না করাই হলো দয়া। অর্জুন মনে করছেন গুরুজনদের বিরুদ্ধে অস্ত্র না ধরা দয়া, কিন্তু শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকগুলোতে বোঝাবেন যে একজন আততায়ীর বিরুদ্ধে দয়া দেখানো আসলে সমাজের জন্য অভিশাপ। অন্যায়কারীর প্রতি অতিরিক্ত দয়া আসলে নিরপরাধ মানুষের প্রতি অবিচার। অর্জুন গুরুজনদের প্রতি তার আসক্তিকে শ্রদ্ধা চাদরে ঢেকে রাখছেন। আমরাও আমাদের জীবনের আসক্তিগুলোকে অনেক সময় প্রেম বা ভক্তি বলে ভুল করি। প্রকৃত শ্রদ্ধা হলো সেই আদর্শকে সম্মান করা যা সেই গুরু আমাদের শিখিয়েছিলেন। কিন্তু সেই গুরু যখন নিজেই আদর্শচ্যুত হন, তখন তাকে সেই পথ থেকে ফিরিয়ে আনাই হলো প্রকৃত ভক্তি।
আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা কোনো কঠিন দায়িত্ব থেকে বাঁচতে চাই, আর সেই বাঁচার জন্য আমরা খুব সুন্দর একটি শব্দ ব্যবহার করি, ত্যাগ। আমরা বলি, আমি খুব শান্তিকামী মানুষ, তাই আমি ওসব ঝামেলার মধ্যে নেই, বা আমি সব ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যেতে চাই। কিন্তু ভেবে দেখেছেন কি, এই ত্যাগের ইচ্ছা কি সত্যি আধ্যাত্মিকতা, নাকি এটি আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা ভয়? আজ আমরা অর্জুনের সেই ছদ্মবেশী ত্যাগের কথাই শুনব এবং জানব কেন ভগবান শ্রীকৃষ্ণ একে সমর্থন করেননি। ৫ নং শ্লোকে অর্জুন এক চরম কথা বললেন, গুরুন হত্যা হি মহানুভাবানস্তেয় বক্তুং ভৈক্ষমপিহ লোকে। অর্জুন বলছেন, পিতামহ ও গুরুদের হত্যা করার চেয়ে আমি বরং ভিক্ষা করে জীবন কাটাবো। একজন রাজপুত্রের মুখে ভিক্ষা করার কথা এটা শুনতে খুব মহৎ মনে হয় না, মনে হয় অর্জুন কত বড় ত্যাগী। কিন্তু এখানে একটি বিশাল ফাঁদ আছে। অর্জুন আসলে যুদ্ধ করতে ভয় পাচ্ছেন। তিনি তার প্রিয়জনদের হারানোর শোকে বিহ্বল, কিন্তু তিনি সরাসরি তা স্বীকার না করে অহিংসা আর ভিক্ষাবৃত্তির মতো বড় বড় শব্দের আড়ালে নিজের দুর্বলতাকে লুকাচ্ছেন। এই শ্লোক থেকে আমরা আমাদের জীবনের তিনটি বড় শিক্ষা নিতে পারি। প্রকৃত ত্যাগ হলো সেটা যেখানে আপনি আপনার অধিকার ছাড়েন, কিন্তু দায়িত্ব ছেড়ে দেওয়াকে ত্যাগ বলে না। অর্জুন এখানে তার ক্ষত্রিয় ধর্ম অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে লড়াই থেকে পালাচ্ছেন। ধরুন আপনার পরীক্ষা খুব সামনে, আপনি পড়ছেন না এবং বলছেন পড়াশোনা দিয়ে কি হবে, জগৎ তো মায়া। এটা আধ্যাত্মিকতা নয়, এটা আপনার অলসতা। ঠিক তেমনি জীবনের কঠিন পরিস্থিতিকে মোকাবিলা না করে পিছিয়ে আসা ধর্ম নয়। অর্জুন ভীষ্ম দ্রোণকে মহানুভাব বলছেন যাতে তাকে যুদ্ধ করতে না হয়। আমরাও অনেক সময় এমন কাউকে সম্মান দিই যার প্রতিবাদ করা আমাদের উচিত ছিল। কেন? কারণ প্রতিবাদ করলে অশান্তি হবে, ভয় হবে। এই ভয়কে আমরা শ্রদ্ধার নাম দিই। মনে রাখবেন, আপনার ভয় যদি ধর্মের মুখোশ পরে আপনার সামনে আসে, তবে বুঝবেন আপনি মায়ার গভীর জালে জড়িয়ে পড়ছেন। অর্জুন বলছেন, রক্ত মাখা সম্পদ ভোগ করবেন না। শ্রীকৃষ্ণ এটা শুনে মনে মনে হাসছেন, কারণ কৃষ্ণ জানেন অর্জুন রাজ্য চান না ঠিকই, কিন্তু তিনি আসলে নিজের শান্তি চান। এই শান্তিতে থাকার ইচ্ছাটাও এক প্রকার সূক্ষ্ম স্বার্থপরতা। কারণ অর্জুন যদি যুদ্ধ না করেন তবে লক্ষ লক্ষ প্রজা দুর্যোধনের অন্যায় শিকার হবে। আজকের কর্পোরেট জীবনে বা পারিবারিক জীবনে আমরা অনেকেই দেখি কোনো অন্যায়ের প্রতিবাদ না করে মানুষ বলে আমি এসবের ঊর্ধ্বে, বা কেউ কোনো দায়িত্ব পেলে বলে আমার দ্বারা হবে না, আমি বরং নিভৃতে থাকব।
একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সত্যি আগের উচ্চ শিখরে পৌঁছেছেন, নাকি আপনি পরিস্থিতির মোকাবিলা করতে ভয় পাচ্ছেন? শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যুদ্ধে জয়ী হওয়ার চেয়ে যুদ্ধে নামা সাহস করাটা বেশি গুরুত্বপূর্ণ। আপনার মন আপনাকে ধোঁকা দিচ্ছে কিনা তা বোঝার উপায় হলো, আপনার সিদ্ধান্ত কি আপনাকে আপনার মূল লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে? আপনার এই ত্যাগ কি অন্য কারোর ক্ষতির কারণ হচ্ছে? আপনার মনে কি এই সিদ্ধান্তের পর প্রকৃত শান্তি আছে নাকি অপরাধবোধ? অর্জুন যদি সেদিন পালাতেন, তবে ইতিহাসে তাকে বীর নয়, বরং পলায়নকারী হিসেবে চেনা হতো। কৃষ্ণ চাননি অর্জুন সেই কলঙ্ক নিয়ে বাঁচুন। বন্ধুরা, ত্যাগের নাম করে নিজের দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নেবেন না। জীবন আপনাকে যে যুদ্ধের ময়দানে দাঁড় করিয়েছে, সেখানে লড়াই করাই হলো আপনার পূজা। Shrimad Bhagwat Geeta আমাদের এটাই শেখায় যে অজুহাত দিয়ে নিজেকে শান্ত করা সহজ, কিন্তু কর্তব্যের পথে অটল থাকাই হলো বীরের পরিচয়। আমরা প্রায় একটি কথা শুনি, অহিংসা পরম ধর্ম। কিন্তু এই অহিংসার প্রকৃত অর্থ কি? অন্যায় দেখে মুখ বুজে সহ্য করা কি অহিংসা? কেউ আপনাকে বা আপনার সমাজকে ধ্বংস করতে এলে হাত জোর করে দাঁড়িয়ে থাকা কি আধ্যাত্মিকতা? আজকের ভিডিওতে আমরা অর্জুনের সেই মহানুভবতার আড়ালে লুকিয়ে থাকা একটি বড় ভুল নিয়ে আলোচনা করছি। আমরা জানব কেন শ্রীকৃষ্ণ অর্জুনের অহিংসার যুক্তিতে খণ্ডন করেছিলেন এবং কেন মাঝে মাঝে অস্ত্র ধরাই হয়ে ওঠে শ্রেষ্ঠ ধর্ম। গুরুন হত্যা হি মহানুভবানস্য, অর্থাৎ এ মহানুভব গুরুদের হত্যা করার চেয়ে আমি বরং ভিখারি হয়ে বাঁচব। অর্জুন এখানে নিজেকে একজন পরম অহিংস মানুষ হিসেবে তুলে ধরছেন। তিনি বলতে চাইছেন যে তিনি কারো রক্ত ঝরাতে চান না, বিশেষ করে তার প্রিয়জনদের। তার কাছে মনে হচ্ছে এই যুদ্ধ এক মহাপাপ। কিন্তু শ্রীকৃষ্ণ জানেন অর্জুনের এই অহিংসা আসলে মায়ার মলাট দেওয়ার দুর্বলতা। অর্জুন যদি যুদ্ধ না করেন, তবে দুর্যোধন ও তার দলবল সারা জীবন প্রজাদের ওপর অত্যাচার চালিয়ে যাবে। অর্জুনের এই অহিংসা আসলে লক্ষ লক্ষ মানুষের ওপর হতে যাওয়া হিংসাকে প্রশ্রয় দেওয়া। আপনার সামনে কেউ কোনো নিরপরাধকে মারছে আর আপনি বলছেন আমি অহিংস, আমি ঝামেলায় যাব না। এটা অহিংসা নয়, এটা হলো অপরাধীকে সাহায্য করা। অন্যায় দেখে চুপ থাকা আসলে সেই অন্যায়েরই একটা অংশ হওয়া। ভীষ্ম ও দ্রোণ ব্যক্তিগতভাবে ভালো মানুষ হতে পারেন, কিন্তু তারা সেই মুহূর্তে অধর্মের স্তম্ভ হিসাবে দাঁড়িয়েছিলেন। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যদি কোনো বিষাক্ত সাপের শরীরে অমূল্য রত্ন থাকে, তাকে ত্যাগ করা উচিত। সমাজ বা পরিবারের মঙ্গলের জন্য যখন কোনো কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তখন সেখানে ব্যক্তিগত আবেগ বা অহিংসার দোহাই দেওয়া আসলে দায়িত্ব জ্ঞানহীনতা।
Shrimad Bhagwat Geeta আমাদের শেখায় যে দণ্ড বা শাস্তি দেওয়া অনেক সময় পরম ধর্ম হয়ে ওঠে। একজন ডাক্তার যখন রোগীর পচে যাওয়া অঙ্গ কেটে বাদ দেন, তখন তিনি হিংসা করেন না, বরং রোগীকে বাঁচান। ঠিক তেমনি সমাজ থেকে অধর্ম দূর করার জন্য অর্জুনের যুদ্ধ করাটা ছিল এক প্রকার অপারেশন, হিংসা নয়। আজকের দিনে আমরা অনেকেই ভাবি, আমার সাথে তো খারাপ হচ্ছে না, অন্য কারো সাথে হচ্ছে হোক, আমি কেন প্রতিবাদ করতে যাব, বা আমি ঝামেলা এড়িয়ে চলতে ভালোবাসি। মনে রাখবেন, আজ যখন অন্য কারো বাড়িতে আগুন লাগে আর আপনি অহিংসা বা শান্তির নামে চুপ থাকেন, কাল সেই আগুন আপনার ঘরেও আসবে। আপনার এই তথাকথিত শান্তিবাদ আসলে আপনার ভয়। সত্যের পক্ষে কথা বলা এবং অন্যায়ের প্রতিবাদ করাটাই হলো প্রকৃত অহিংসা, কারণ তা ভবিষ্যতে বড় কোনো হিংসাকে রুখে দেয়। অহিংসা তখনই ধর্ম যখন আপনি শক্তিশালী হওয়া সত্ত্বেও ক্ষমা করেন, কিন্তু যখন আপনি দুর্বল হয়ে ভয়ে গুটিয়ে থাকেন, তখন তাকে অহিংসা বলা যায় না। যদি আপনার নীরবতা কোনো অপরাধীকে উৎসাহিত করে, তবে সরব হন। যদি আপনার ত্যাগ কোনো অধর্মকে শক্তিশালী করে, তবে সেই ত্যাগ বর্জন করুন। সত্যকে রক্ষা করার জন্য যদি অপ্রিয় হতে হয়, তবে সেই পথই বেছে নিন। বন্ধুরা, অর্জুন ভেবেছিলেন তিনি খুব ধার্মিক কাজ করছেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে মনে করিয়ে দিলেন যে কাপুরুষের অহিংসার কোনো মূল্য নেই। বীরের ক্ষমা আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই হলো জগতের প্রকৃত কল্যাণ। জীবন আপনাকে যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড় করাবে, তখনই অর্জুনের মতো মায়ার বশে পিছপা হবেন না, কারণ লড়াই করাটাই সেখানে আপনার জীবনের সার্থকতা। অর্জুনের দ্বিধা কিন্তু এখানেই থামেনি। তিনি ভাবছেন, যদি আমি যুদ্ধ করিও তবে জিতব কিনা তার নিশ্চয়তা কি? অসুররাজ মহিষাসুর ব্রহ্মার কাছ থেকে এক বিশেষ বর পেয়েছিলেন, যে কোনো পুরুষ বা দেবতা তাকে বধ করতে পারবে না। এই ক্ষমতার অপব্যবহার করে তিনি স্বর্গ দখল করে নিলেন এবং ঋষি মুনি থেকে শুরু করে সাধারণ মানুষের ওপর অকথ্য অত্যাচার শুরু করলেন। দেবতারা যখন প্রথম দিকে মহিষাসুরের অধর্ম দেখেও নিজেদের প্রাণ বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছিলেন বা নিষ্ক্রিয় ছিলেন, তখনই মহিষাসুরের দম্ভ আরও বেড়ে গিয়েছিল। দেবতারা পরম শান্তিকামী, তারা প্রথমে যুদ্ধ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের এই শান্তি বা অহিংসা আসলে মহিষাসুরকে আরও বেশি শক্তিশালী করে তুলেছিল। পৃথিবী যখন পাপে ভরে উঠল, তখনই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বুঝলেন যে অন্যায়কারীর কাছে করুণা বা অহিংসার কোনো মূল্য নেই, সেখানে কেবল দণ্ড বা শাস্তিই হল একমাত্র পথ। দেবতাদের সম্মিলিত তেজ থেকে আবির্ভূত হলেন দেবী দুর্গা। দেবীর এক হাতে যেমন আশীর্বাদ আছে, অন্য 10 হাতে আছে 10টি মারণাস্ত্র। এই অস্ত্রগুলো কিন্তু হিংসার প্রতীক নয়, বরং এগুলো হলো শুভ শক্তির সংকল্প।
দেবী দুর্গা যখন মহিষাসুরের সামনে দাঁড়ালেন, তিনি সরাসরি যুদ্ধ ঘোষণা করলেন। অর্জুন যেমন ৫ নং শ্লোকে ভাবছিলেন যে তিনি ভিক্ষা করে খাবেন, কিন্তু প্রিয়জন বা শ্রদ্ধেয়দের মারবেন না, দেবতারাও যদি তেমন ভাবতেন তবে মহিষাসুর আজ বিশ্ব ধ্বংস করে দিত। দেবী দুর্গা প্রমাণ করলেন যে মা যেমন তার সন্তানকে রক্ষা করতে বাঘিনী হয়ে উঠতে পারেন, তেমনি ধর্মকে রক্ষা করতে পরমাত্মাকে রণচণ্ডী রূপ ধারণ করতে হয়। মহিষাসুর যখন নিহত হলেন, তখন দেবী আসলে তার আসরিক প্রবৃত্তি থেকে তাকে মুক্তি দিলেন। এটিই হলো প্রকৃত অহিংসা, অর্থাৎ বৃহত্তর মঙ্গলের জন্য কোনো অশুভ শক্তিকে বিনাশ করা আসলে দয়া। দেবী দুর্গার এই যুদ্ধের কাহিনী অর্জুনের জন্য এক পরম শিক্ষা। অর্জুন যাকে অহিংসা ভাবছেন তা আসলে অধর্মকে বেড়ে ওঠার সুযোগ করে দেওয়া। দেবী আমাদের শিখিয়েছেন, অস্ত্র ধরলেই কেউ হিংস্র হয়ে যায় না, যদি সেই অস্ত্র ধরা হয় সত্যকে বাঁচাতে। বন্ধুরা, আমরা কি দেবী দুর্গাকে হিংস্র বলি? না, আমরা তাকে বলি বিপদনাশিনী, কারণ তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন বলেই জগৎ আজ নিরাপদ। অর্জুনকেও শ্রীকৃষ্ণ ঠিক এই দেবী দুর্গার মতোই সংহারক হতে বলছেন, কারণ যখন কোনো গুরু বা মহাজন অধর্মের ঢাল হয়ে দাঁড়ান, তখন তাদের বিনাশ করাই হয় শ্রেষ্ঠ পূজা। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই হলো প্রকৃত শক্তির আরাধনা। আমরা অনেক সময় জীবনের এমন এক মোড়ে এসে দাঁড়াই, যেখানে একদিকে থাকে আমাদের নিজস্ব মানসিক শান্তি আর অন্যদিকে থাকে সমাজের প্রতি আমাদের গুরুতর দায়িত্ব। আমরা প্রায় ভাবি, আমি কেন এই ঝামেলার মধ্যে যাব, আমি বরং নিজের মতো শান্তিতে থাকি। ৫ নং শ্লোকে অর্জুন ঠিক এই ভুলটি করেছিলেন। তিনি নিজের মানসিক শান্তিকে সমাজের বৃহত্তর কল্যাণের চেয়ে বড় করে দেখেছিলেন। আজ আমরা আলোচনা করব কেন শ্রীকৃষ্ণ অর্জুনের এই ব্যক্তিগত সুখের যুক্তিকে ভুল বলেছিলেন এবং আমাদের জীবনে এর গুরুত্ব কতটা। আপনার কাজ যদি সমাজ বা পরিবারের বৃহত্তর কল্যাণের জন্য প্রয়োজন হয়, তবে সেখানে নিজের মানসিক আরাম বা শান্তির দোহাই দিয়ে পিছিয়ে আসা এক প্রকার অপরাধ। অর্জুন সাধারণ কোনো মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন ক্ষত্রিয় এবং রাজপুত্র। প্রজাদের রক্ষা করা তার সাংবিধানিক ও সামাজিক দায়িত্ব। একজন সেনাপতি যদি যুদ্ধের সময় বলেন, আমার মন ভালো নেই, আমি বরং বাড়িতে বসে প্রার্থনা করব, তবে সেই দেশ ধ্বংস হয়ে যাবে। আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ পদে থাকেন, যেমন বাবা, মা, শিক্ষক বা অফিসের বস, তখন আপনার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার চেয়ে আপনার পদের দায়িত্ব বড় হয়ে দাঁড়ায়। অনেকেই মনে করেন সবকিছু ছেড়ে দূরে পালিয়ে যাওয়া মানে আধ্যাত্মিকতা, কিন্তু কৃষ্ণ শেখাচ্ছেন নিজের কর্তব্য পালন করাই হলো শ্রেষ্ঠ আধ্যাত্মিকতা। অর্জুন যদি নিজের কষ্ট সহ্য করে ধর্মের জন্য যুদ্ধ করেন, তবেই জগৎ রক্ষা পাবে। ত্যাগের মানে পলায়ন নয়, প্রকৃত ত্যাগ হলো নিজের সুখ বিসর্জন দিয়ে অন্যের মঙ্গলের জন্য কাজ করা।
আজকের দিনে আমরা অনেকেই দেখি কোনো দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেলে লোকে বলে, আমার কি দরকার, আমি শান্তিতে আছি, শান্তিতে থাকতে দাও। বা পরিবারের কোনো সমস্যায় কেউ দায়িত্ব না নিয়ে বলে, আমি এসবের মধ্যে নেই, আমি আমার ধর্ম কর্ম নিয়ে থাকতে চাই। মনে রাখবেন, আপনার এই শান্তিতে থাকা আসলে এক প্রকার সুবিধাবাদ। সমাজ যখন আপনার থেকে প্রতিবাদ বা দায়িত্ব আশা করে, তখন নীরব থাকা মানে আপনি আপনার সামাজিক দায়িত্ব অস্বীকার করছেন। আপনার ব্যক্তিগত শান্তি যেন সমাজের ক্ষতির কারণ না হয়। কখন বুঝবেন আপনি ভুল করছেন? আপনার সিদ্ধান্ত কি কেবল আপনাকে আরাম দিচ্ছে কিন্তু অন্যদের বিপদে ফেলছে? আপনি কি ভয় পেয়ে শান্তির দোহাই দিচ্ছেন? আপনার অনুপস্থিতিতে কি অধর্ম বা অন্যায় বেশি শক্তিশালী হচ্ছে? অর্জুনকে কৃষ্ণ এটাই বোঝাতে চাইলেন যে অর্জুন, তুমি ভিক্ষা করে শান্তিতে থাকতে পারো, কিন্তু ইতিহাসের পাতায় তুমি একজন পলায়নকারী হিসাবে চিহ্নিত হবে, যে তার প্রজাদের দুর্যোধনের হাতে তুলে দিয়ে নিজের শান্তির জন্য বনে গিয়েছিল। বন্ধুরা, ব্যক্তিগত সুখ বা মানসিক শান্তি অবশ্যই প্রয়োজন, কিন্তু যখন সমাজের প্রতি কর্তব্যের প্রশ্ন আসে, তখনই নিজের আরামকে বিসর্জন দেওয়াটাই বীরের ধর্ম। অর্জুন এই শ্লোকে নিজের ব্যক্তিগত অনুভূতির কাছে হেরে গিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে মনে করিয়ে দিলেন যে ব্যক্তির চেয়ে সমাজ বড় আর নিজের সুখের চেয়ে ধর্ম বড়। বন্ধুরা, আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের ৫ নং শ্লোকের মাধ্যমে এক পরম সত্যের মুখোমুখি হলাম। আমরা দেখলাম কিভাবে মহাবীর অর্জুন নিজের কর্তব্যের ময়দান থেকে পালিয়ে যাওয়ার জন্য ত্যাগের এক সুন্দর মুখোশ তৈরি করেছিলেন। অর্জুনের এই মানসিক অবস্থা আসলে আমাদের সবার। যখনই পরিস্থিতি কঠিন হয়, যখনই আমাদের সামনে বড় কোনো বাধা আসে, আমাদের মন আমাদের শেখায় যে পিছিয়ে আসাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু মনে রাখবেন, ত্যাগের মানে পলায়ন নয়। প্রকৃত ত্যাগ হলো সেই অহং ত্যাগ করা যা আমাদের দায়িত্ব থেকে দূরে সরিয়ে রাখে। শ্রীকৃষ্ণ আজ আমাদের অর্জুনের মাধ্যমে এই শিক্ষাই দিলেন যে নিজের সুখের চেয়ে সত্য বড় আর নিজের আরামের চেয়ে কর্তব্য বড়। জীবনে লড়াই না করে যদি আপনি শান্তি খোঁজেন, তবে সেই শান্তি চিরস্থায়ী হবে না, বরং তা হবে আপনার পরাজয়ের এক নীরব স্মৃতি। আজকের এই আলোচনা যদি আপনার জীবনের কোনো বদ্ধ দুয়ার খুলে দিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করতে দ্বিধা করবেন না। এই piti bhalo katha চ্যানেলের উদ্দেশ্য হলো জীবনের এই দ্বন্দ্বগুলো দূর করা। তাই এই ভিডিওটি আপনার সেই পরিচিত মানুষদের সাথে শেয়ার করুন যাকে আপনি সত্যের পথে অটল দেখতে চান। আপনি আমাদের পরবর্তী পর্বে কোন শ্লোকের ব্যাখ্যা বিস্তারিত শুনতে চান তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই পরিবারের নিয়মিত সদস্য হতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে প্রতিদিনের এই জ্ঞানলোক আপনার কাছে সবার আগে পৌঁছায়। কিন্তু বন্ধুরা, অর্জুনের দ্বিধা কি এখানে শেষ হয়ে গেল?
একদমই না। 6 নং শ্লোকে অর্জুন ভগবানকে এক অদ্ভুত কথা বলবেন। তিনি বলবেন, আমরা জানি না কোনটি শ্রেষ্ঠ, আমরা তাদের জয় করব নাকি তারা আমাদের জয় করবে। এই অনিশ্চয়তার ভয় কেন আমাদের সিদ্ধান্ত নিতে বাধা দেয়? কেন আমরা ভবিষ্যতের কথা ভেবে বর্তমানে পঙ্গু হয়ে যাই? সেই পরম রহস্যের সমাধান মিলবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত নিজের কর্তব্যে অবিচল থাকুন, ভালো থাকুন এবং মনে রাখুন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। দেখা হচ্ছে আগামী পর্বে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।